Hello guys, good morning, welcome to my channel. আজকে তো সরস্বতী পূজা, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এবার যাবো ঠাকুর পূজা দিতে। আর সুমন কাল রাতে আমাকে কমিটমেন্ট করেছে যে আজকে আমাকে কোথাও একটা ঘুরতে নিয়ে যাবে। তো দেখি ও কোথায় ঘুরতে নিয়ে যায়। আর যদি আজকে না নিয়ে যায় তাহলে ওর আজকে খুব ক্লাস হবে। তো সঙ্গে থাকো, চলো দেখি আমি কোথায় কোথায় যাই। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে শাড়ি পরবো, আমার লুকটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমি আর সুমন মিলে একটু ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি সেজে গুজে। চলো আজকে দেখাই কোথায় কোথায় যাই। বেরিয়ে পড়েছি।
আমরা এখন আইটিসি রয়্যাল বেঙ্গল ক্রস করছি। আইটিসি রয়্যাল বেঙ্গলের বাইরের ভিউটাও কিন্তু খুব সুন্দর। ওই দেখো দাদু দিদাও আজকে সরস্বতী পূজায় বেরিয়েছে ঘুরু ঘুরু করার জন্য।
এখন আমরা কোথায় আছি?
ডোডোর হসপিটালের সামনে।
ডোডোর হসপিটালের সামনে। মানে এই রাস্তা দিয়েই আমাদের যেতে হচ্ছে ইকো পার্কে। তো এখানে এসে eco park যাচ্ছি সেই ফিলিংসটা হচ্ছে না, শুধু মনে হচ্ছে ডোডোকে নিয়ে এখানে কতবার না এসেছি, ঠাকুরের ইচ্ছে যেন আর না আসতে হয়। এদিকে দেখো প্রেম জমে ক্ষীর, বাইকে বসে কোমরে হাত দিয়ে যাচ্ছে সরস্বতী আর Brahma. Saraswati look at me.
মানুষ গার্লফ্রেন্ড খোঁজার জন্য কি না কি করে। দেখো ওইদিকে ঘোড়া নিয়ে বেরিয়ে পড়েছে। আর আমরা এখন বিশ্ব বাংলা গেট ক্রস করে ইকো পার্কের গেটের সামনে চলেও এসেছি। আমি তো ভীষণ এক্সাইটেড। কেন এক্সাইটেড চলো তোমাদের সাথে শেয়ার করছি।
তবে আমি বলে রাখি, আমি আজকে ফার্স্ট টাইম এলাম ইকো পার্কে, আমি এর আগে কখনো আসিনি। তো আমি সুমন আর রাজ তো চলে গেছে টিকিট কাউন্টার, আমি জানিও না কোথায় টিকিট কাউন্টার। এইদিকে কুয়েলি আমাকে নিয়ে যাচ্ছে, কারণ কুয়েলি এর আগে অনেকবার এসেছে। এত বছর মানে কলকাতায় যাতায়াত আমার, আমি কোনোদিনও ইকো পার্কে আসিনি, ভাবতেই অবাক লাগছে। ফোন করে করে মাথা খেয়ে নিচ্ছে, দেরি হচ্ছে কেন, দেরি হচ্ছে কেন। ওই যে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। সর্বনাশ, কি লাইন দেখো টিকিট কাউন্টারে। আজকে তো মনে হয় না আর ঢুকতে পারবো পার্কের ভেতরে। ওরে বাপ রে, এত লোকের পেছনে টিকিট কাটবো কখন আর আজকে ভেতরে যাব কখন? দেখি আজকে লাইন দিয়ে ঢুকতে ঢুকতে 5টা বেজে যাবে, আজকে আর যেতে পারবো না মনে হচ্ছে। ওইদিকে ওই দেখা রাজ আর সুমন দাঁড়িয়ে আছে। আর এই যে আর একজন ব্লগারও আমার সাথে এসেছে, কুহেলি, সেও ব্লগ করে, তো সেও দাঁড়িয়ে আছে। এই যে এটা হলো রাজ, কুহেলির ফ্রেন্ড।
আজকে ঢুকবো না ইকো পার্কে।
আর এই যে আমাদের সুমন বাবু, দেখ ইয়েলো কালারের পাঞ্জাবি পরেছে আর আমি ব্ল্যাক কালারের শাড়ি, কম্বিনেশনটা কিরকম না?
আগে জানলে ভোরবেলা এসে লাইন দিয়ে
আজকে ঢুকতে পারবো গো?
আজকে ঢুকবো না তো, টিকিট কেটে ঘরে চলে যাবো, কালকে এসে ঢুকবো।
টিকিট কেটে তারপরে ঘরে চলে যাবো।
আচ্ছা, এটা শুনে নেবে ভ্যালিড টাইম কতক্ষণ।
রাজ একাই লাইন দিচ্ছে, প্রায় কাছাকাছি চলে গেছে। ও আবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, মাথা ঘুরিয়ে আমাদেরকে। এত রোদ উঠেছে আজকে, না তাকাতে পারছি না দাঁড়াতে পারছি, ঘেমে পুরো জল হয়ে গেছে। আর তেমন খুব ভিড়ও। ফাইনালি টিকিটটা কাটা হলো, রাজ টিকিটটা কেটে নিয়ে বেরোচ্ছে। টিকিটটা কাটা হলো, ওই যে চারটে টিকিট। টিকিটটা কেটেই ভেতরে ঢুকলাম, আর দেখি যাই। আমি তো বললাম আজকে আমি ফার্স্ট টাইম এসেছি।
ভেতরে ঢুকেই দেখি চারিদিকে শুধু কাপল ভর্তি, আর দেখো আজকে সবাই শাড়ি পরে এসেছে।
Yes, yellow and red, East Bengal. Hello, yellow and red, East Bengal team.
আর একটু ভেতরে ঢুকেই দেখি চারিদিকে শুধু ফুল গাছ আর ফুল গাছ। কি দারুণ দেখতে লাগছে, দেখেই মনটা ভরে যাচ্ছে।
সাথে একটা জিনিস শেয়ার করবো, দেখো সুমন ইয়েলো কালারের পাঞ্জাবি পরেছে, ব্ল্যাক কালারের জিন্স আর রেড কালারের জুতো। সেই একটা গান আছে না, খোকা বাবু যায় লাল জুতো পায়। ও এখানে ভীষণ ভীষণ এনজয় করছে। উফ, কি নাম ওর? লক্ষ্মী। আচ্ছা আচ্ছা আচ্ছা, লক্ষ্মী।
এই যে, ও বাবা, না না, ও খেলবে না, ও খেলবে।
ভাই
ভালো করে ফেসটা নেবে। ও বাবা, ও বাবা,
কি হলো?
ও বাবা, কি কিউট না বাচ্চাটা। ওর নাম লক্ষ্মী। ওর মায়ের সাথে খেলা করছিল ইকো পার্কে এসে। ওকে দেখে আমি আদর না করে থাকতেই পারলাম না, তাই একটু আদর করে দিলাম।
এই দেখো এরাও এসেছে ইকো পার্কে ঘুরতে, বাট ফানি ড্রেসে, হেলমেট পরেছে। দেখো ওরাও সামথিং ব্লগ করছে। কি হলো, আমরা কিন্তু ব্লগ করছি।
পার্কের যত ভেতরে ঢুকছি ততই দেখছি চারিদিকে সবাই শুধু ডান্স করছে, সবাই রিলস বানাচ্ছে। আমিও ভাবছি যদি আমিও একটা রিলস বানাতে পারতাম। আরে মুখের কথা শেষও করতে পারিনি, মনে মনে সুমন ঠিক বুঝতে পেরেছে। আর অমনি আমাকে বলতে শুরু করেছে, তুমি চাইলে রিলস করলেই করো না, অসুবিধা কি আছে, কিন্তু আমি ক্যামেরাম্যান হতে পারবো না, তোমার যত খুশি তুমি রিলস করো। আমি জাস্ট আর কিচ্ছু বলিনি। এদিকে ডবল সিটের সাইকেল দেখে ইচ্ছা হলো ওঠার, কিন্তু উঠিনি, শাড়ি পরে গেছি তাই।
এদিকে দেখো আমি আর কুহেলি হেঁটে হেঁটে যাচ্ছি, সুমন আর রাজ ওরা দুজন আগে আগে চলে যাচ্ছে। মানে এখন আমরা দুজন এটা ফিল করছি যে হয়তো আমরা দুজনই এসেছি ইকো পার্কে। হ্যাঁ এটাই।
এদিকে দেখো সূর্য মামাও উকি মারছে, আমাদের মতো সেও ঘরে ফিরতে চাইছে। আমি তো হেঁটে হেঁটে খুব টায়ার্ড হয়ে গেছি, বেশি দূর আর যেতে পারবো বলে মনে হচ্ছে না, খুব পায়ে ব্যথা করছে। এদিকে লাঞ্চ করিনি, খিদেও পেয়ে গেছে। তো ফেরার পথে কুইলি বলছে চলো ফেরার পথে আমরা শুধু ফটোশ্যুট করতে করতে যাব। এদিকে রাজও বললো একটা ভালো লোকেশন পেয়েছি, চলো ফটো তুলি। আমিও ফটো তুলছি।
রাখি এখানে প্রি ওয়েডিং শুট হচ্ছে ইকো পার্কে ঘুরতে এসে, রাজ আর কুয়েলি। আর ফটোগ্রাফার কে জানো? এই যে ফটোগ্রাফার। অনেক ফটোশুট হয়ে গেছে, ভিডিও শুট হয়ে গেছে, তো এখন গলাটা শুকিয়ে গেছে ফটোশুট করতে করতে। আর একটু জল কোথায় পাওয়া যাবে তার সন্ধানে চলেছি। এই যে পেয়েছি, দাঁড়া, এই যে পেয়েছি, বাংলার পুষ্টি, বাংলার সৃষ্টি, বাংলার ডেয়ারি জল,
ডেয়ারি জল।
আমি এখানে এসে আমার ডোডোকে খুব মিস করছি, খুব মিস করছি ডোডোকে। মনের দুঃখ কাকে আর জানাবে। এটা কে পেছন থেকে ভিডিও করছে, একটু সামনে দেখি, ইনার ফটোটা একটু সামনে গিয়ে দেখি কি করছে দেখো, জল খা। এখানে এসে একটু বসে পড়েছি, পাটা ব্যথা হয়ে গেছে, অনেকটা হেঁটে নিয়েছি, এখনো তো পুরো পার্কটাই কমপ্লিট করতে পারিনি, দুজনেই টায়ার্ড। এই দেখো জলের বোতল হাতে নিয়ে বসেছে, দেখো জলের বোতলটা।
বস বস।
ও এই যে আরো দুজন চলে এসেছে, এরাও ক্লান্ত। এখানে এসে ডোডোকে এত মিস করছি, তো কি বলবো আর। যদি এখানে পেট নিয়ে আসার পারমিশন থাকতো আমি ওকে নিয়ে আসতাম। অ্যাকচুয়ালি আমি এটাও জানি না যে পারমিশন পাওয়া যায় কি না, কেউ তো আনেনি দেখছি। আমি তো বললাম ফার্স্ট টাইম এলাম। হ্যাঁ, তবে শুধু আমি ফার্স্ট টাইম নয়, সুমনও ফার্স্ট টাইম এলো, অথচ ও কিন্তু কলকাতারই ছেলে, আর আমি এখানকার মেয়েও নই, এখানকার বউ।
খুব দুঃখ, আসবো আসবো করে আসা হয় না।
আমিও ফার্স্ট টাইম এলাম আর ও আমার সাথেও ফার্স্ট টাইম এলো। আমরা এখন যাচ্ছি ক্যাফে একান্তে। কিছু করে যাবো এখান থেকে?
ওই বোর্ডে করে।
ও বোর্ডে করে যাবো। কত যে লাইন দিতে হবে তাও জানি না, খুব খিদেও পেয়ে গেছে, সেই সকালবেলায় ব্রেকফাস্ট করে।
যা ভিড়, বাপ রে বাপ, ইকো পার্কে ঘুরতে এসে হালাত খারাপ হয়ে যাচ্ছে সিরিয়াস। যত লোক এখানটাই এসেছে মনে হচ্ছে।
তার উপরে পাঞ্জাবি পরে এসেছে, সে এত আনকমফোর্টেবল ফিল করছে গরমে।
ভাবছিলাম যে ঠান্ডা হবে, এখন তো মনে হচ্ছে পাঞ্জাবি রাখা দায় হয়ে যাচ্ছে, এত গরম।
আমি বলেছিলাম শার্ট পরে আসো বা টি শার্ট পরে আসো, শুনলে না।
ব্যাস, আর হালাত খারাপ, যা ভিড়।
এখানে তো প্রচুর ভিড়, হেঁটে যেতে পারছি না। এদিকে পাটাও ব্যথা করছে, নতুন জুতো পরে এসেছি। আমরা এখন যাচ্ছি ক্যাফে একান্তে, তো এখানে এই যে বোর্ডে যাব। উফ, লাইন দিচ্ছি।
এই দেখো, ভাবলাম ক্যাফে এখান থেকে যাবো, বাট যাওয়া হলো না। 4টে বাজলেই ওটা বন্ধ হয়ে যায়। এদের তো ফটো সেশনই শেষ হচ্ছে না, সে এখানে স্পিড বোটের পাশে এসেও ফটো তুলছে। দেখো, বেকার এলাম, এই বোটটা করে যেতাম, অনেকদিন উঠি না আমি স্পিড বোটে।
এই বোটটা করে যেতাম, এই বোটটা করে আমরা যেতাম, কিন্তু যেতে পারলাম না, যেতে পারলাম না, আর কিছু করার নেই।
এই দেখো আমার বর আবার পোজ দিচ্ছে।
হ্যাঁ
তাহলে আবার কোথায় যাবো খেতে?
দেখি কোথায় যাওয়া যায়।
তো চলো
হ্যাঁ
আমরা খেতে যাবো।
সুমন দা কোথায় যাবো? ওইদিকে দেখাও। এই না তাহলে সেক্টর 5-এর দিকে ঢুকে যাও, সেক্টর 5-এ তো অনেক খাবারের দোকান আছে।
আমরা কোথায় যাবো আমরা জানি না, আমরা উদ্দেশ্যহীন ভাবে হাঁটছি, উদ্দেশ্যহীন ভাবে হাঁটছি।
সেক্টর 5 ওরকম মানে মানে স্পেসিফিক কোনো ভালো দোকান নেই।
যেখানে গিয়ে যেখানে দু চোখ যাবে সেখানেই চলে যাবো। চলো।
কাটিংস ফাটিংস ওখানে আছে তো?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
হ্যাঁ কাটিংস আছে, তারপরে ইয়ে আছে, বারবিকিউ নেশন আছে ওখানটায়।
বিশাল বড় অ্যাক্সিডেন্ট ঘটে গেল। কুইলে ফটো তুলেছে, আর কুইলের পাশে আমাকে দেখে রাজ হচ্ছে একটা উল্টো কমেন্ট করেছে, আর তার জন্য আমি আর কুইলি মিলে রাজকে পেটাতে গিয়ে রাজের ফোনটাই পড়ে গেছিল, আর একটু হলেই ভেঙে যেত। যাই হোক, দেখো ওদের দুজনের
কেউ দেখায়
এখানে দুজনের অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, একজন আরেকজনকে মানিয়ে নিচ্ছে। ফোনটা পড়ে গেছে। ও বাবারে, কত ভালোবাসা হচ্ছে দেখো।
এদিকে দেখো আমরা দুজন গল্প করতে করতে আসছি, হঠাৎ দেখি তারা দুজন সামনে দাঁড়িয়ে আমাদের ভিডিও করছে।
তো এখন আমরা eco park থেকে বেরিয়ে যাচ্ছি। পুরো পার্কটা কমপ্লিট করতে পারিনি, because প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, আর পায়ে প্রচুর ব্যথা, তারপরে খুব খিদেও পেয়েছে। তো ওরা সব আগে বেরিয়ে আছে, আগে সামনে দাঁড়িয়ে আছে, আর এখানে আমিও যাচ্ছি। বলেছিলাম না ডোডোকে খুব মিস করছি, বাট এখানে লেখাই আছে পেটস not allowed, আর আনতে পারবো না ওকে, কি করা যাবে। eco park থেকে বেরিয়ে পার্কিংয়ে গাড়ির ওখানে যাচ্ছি, পাটা চলছে না, মনে হচ্ছে কখন গাড়িতে গিয়ে বসবো। তবে এখন যাচ্ছি আমরা খাওয়ার উদ্দেশ্যে, কোথায় যাব জানি না, এখনো রেস্টুরেন্ট সিলেক্ট করা হয়নি, দেখি কোথায় যাই। এখানে এত বাইক যে এর মধ্যে সুমন আর রাজ বলছে আমাদের বাইকটা কোথায়। তো এখন বেরিয়ে যাচ্ছি খাওয়ার উদ্দেশ্যে। কোথায় যাবো সুমন, ডিসাইড করেছো কিছু?
সেক্টর 5-এ যাবো, সেক্টর 5-এ।
eco park থেকে বেরিয়ে রেস্টুরেন্টে আসার পথে মাথার উপর দিয়ে শুধু প্লেন যাচ্ছে, শুধু প্লেন যাচ্ছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এখানে দেখো আমরা একটা ধাবায় খেতে এসেছি, কি সুন্দর সাজিয়েছে Valentine day সরস্বতী পুজো উপলক্ষে।
আজকে আমরা এসেছি একটা ধাবায় খেতে। এখান থেকে শুনলাম যে কি সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর করে দেখো।
এই পাশে এরা দুজন বসেছে। সরস্বতী পুজোর উপলক্ষে এত সুন্দর করে সাজিয়েছে, তো আগে নাকি এরকম কখনো সাজানো হতো না, জাস্ট নর্মালি সবাই খেত।
ভয়ানক ভাবে বসে আছি।
খুব সুন্দর লাগছে দেখতে।
অনেক হয়ে গেছে, আর বাধা বিপত্তি মানছি না।
এখন মেনু দেখছে, দুজনে মিলে মেনু দেখছে এখন।
আমি এদিকে খেয়ে নিই, আর তোমরা ততক্ষণে আমার ভিডিওটাকে একটা লাইক আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর আমার ভিডিও যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায় তার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করো।
দেখো কোল্ড ড্রিঙ্কস এর বোতলটা নিয়ে কি করছে, দেখো কি করছে এটা,
বিয়ার ঢালছে।
কি বললে? খাওয়া দাওয়া শেষ, এইবার বাড়ির দিকে রওনা হচ্ছি। এখন বাজে 6টা, বাড়ির দিকে যাচ্ছি। রাস্তায় তো প্রচুর জ্যাম আজকে, আধা ঘন্টা রাস্তা লেগে যাবে, 1 ঘন্টা এরকম ব্যাপার। টাটা টাটা, সাবধানে যেও। বাড়ির সামনে চলে এসেছি, 6:30 বাজে।
6:30 বেজে।
সারাদিন আমরা বাড়িতে ছিলাম না, তো ডোডো হচ্ছে মা বাবার কাছে ছিল, এখন গাড়ির আওয়াজ পেয়ে ছুটে এসেছে, এখন বাবার ভালোবাসা খাচ্ছে। ও বাবা লে, পাপার কাছে কমপ্লেন করছে। আহারে, যাও বাবা একটু ঘুরে এসো, বাইকে করে একটু ঘুরে এসো, যাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমরা তোকে খুব মিস করেছি সোনা, সারাদিন খুব মিস করেছি। যাও। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বাড়ি ছিলাম না, তো ডোডো তো একদম মনমরা হয়ে ঘরে বসেছিল, ওকে নিয়ে আবার বেরোবো একদিন। তো যেই বাড়িতে এসেছি আর আমাকে ছাড়ছে না, তো আমি এখন যাচ্ছি উপরে, ফ্রেশ হয়ে সন্ধ্যাটা দিয়ে নিচে যাবো।
আজকের মতো শেষ করলাম, বাই বাই।